লে না রে ভাই, নিবি তো তাড়াতাড়ি নে। না না, একশো টাকা।
স্কুলে এখন গরমের ছুটি, আর সেই সুযোগে মালদার কালিয়াচকে লিচু বিক্রির কাজে নেমে পড়েছে খুদে পড়ুয়ারা। একশো লিচুর আঁটি বিক্রি করলেই দেড়শো টাকা লাভ, আর তার জন্য কোনো লিচু কেনার প্রয়োজন পড়ে না তাদের। লিচু ভাঙার সময় শ্রমিকদের সঙ্গে কিছুটা সাহায্য করলেই পারিশ্রমিক হিসেবে মেলে লিচু। আবার লিচু ভাঙার সময় কিছুটা নিচে পড়ে গেলে সেটা চলে যায় খুদেদের দখলে। খুদেদের মধ্যে লিচু কুড়ানোর হিড়িক লক্ষ্য করা যায় এই সময়। কালিয়াচক জুড়ে লিচুর কারবারে মেতেছে ছোট বড় সকলেই। এখানকার সুলতানগঞ্জ, চাঁদপুর, বাথান, পাগলা ব্রিজ সহ বিভিন্ন জায়গায় লিচুর মেলা শুরু হয়েছে। জাতীয় সড়কের ধারে লিচু হাতে কেউ বা গামলা করে বিক্রির উদ্দেশ্যে দাঁড়িয়ে থাকে। ওরা কেউ ক্লাস ফাইভের, কেউ বা সিক্স সেভেনের পড়ুয়া। এখন স্কুল ছুটি চলছে, স্বভাবতই এই ছুটির ফাঁকে লিচু হাতে নিয়ে বিক্রির উদ্দেশ্যে নেমে পড়েছে। পথ চলতি মানুষ থেকে দূরপাল্লার যানবাহনের চালক খালাসিরা এই খুদেদের কাছ থেকে লিচু ক্রয় করে থাকেন। কিশোর কিশোরীরা মহানন্দে এই লিচু বিক্রি করে।
এই তুমি তুমি বাবু, কোন হাই স্কুল?
এই দৃশ্য কলেজ মোড়, সুলতানগঞ্জ, বাথান থেকে বিভিন্ন এলাকায় দেখা যায়।
কালীচক হাই স্কুলে। কোন ক্লাসে? সেভেনে।
যা রোজগার হয় সেই টাকা পরিবার হাতে তুলে দেয় তারা।
কি নাম তোমার? আর শেখ। তোমার বাবা মা, বাবা কি করে, কাজ করে?
কালিয়াচকের জাতীয় সড়ক হয়ে ঘুরে ওই খুদেদের সঙ্গে কথা বলে এলেন আমাদের প্রতিনিধি রেজাউল করিম।
ক ভাই বোন? চার ভাই বোন। কটা ভাই কটা বোন? তো তো তোমার বাবা শুরু করবেন বল।
বলবো।
কীরকম লিচু বিক্রি হচ্ছে এখন?
এখন একশো দেড়শো দুই একশো লেচুর দেড়শো টাকা। আর এখন পনেরো ষোলো দিন চলবে এখন লেচুটা, এরপরে চলবে না, আর শেষ।
এটা গুটি লিচু নাকি বোম্বাই লিচু? গুটি লিচু।
এটা গুঠি, আর বোম্বাই এখন ভাঙিনি।
বোম্বাই এখন শুরু হয়নি না?
না, এখন গুটি হয়েছে।
কবে শুরু হবে বোম্বাইটা?
হ্যাঁ, দশ দিনের মতো, দশ
এখন দশ দিন অনেক, দশ দিন দেরি আছে।
হ্যাঁ, দশ দিনের মতো।
দশ দিন এখন আরো দিন।
দিনের মতো।
দশ দিন পরে বোম্বাই শুরু হয়ে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ,
তখন গুটি লিচু শেষ হয়ে যাবে। বোম্বাই লিচুর দাম বেশি হবে নাকি কম হবে?
হ্যাঁ, ওটা দাম বেশি হবে।
দাম বেশি হবে।
বোম্বাই লিচুর এর থেকেও দাম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাম বেশি হবে।
গুটি লিচু খেতে ভালো নাকি বোম্বাই লিচু খেতে ভালো?
উঠে
বোম্বাইও গুঠিও।
আচ্ছা, তো তুমি কি করো, কাজ করো কি করো? এটা তো সবসময় চলে না লিচুটা। তুমি আসি
না, আমরা বিদেশ যাই, আর লিচু টাইম লিচু বেচি।
বিদেশ বলতে কোথায় যাও? আচ্ছা, তো লিচুগুলা কার এগুলা লিচু?
এলে আমরা ভাঙি।
আচ্ছা, তোমরা ভেঙে তারপরে নিয়ে এসো।
ছিট ছিট। হ্যাঁ, আমরা পাইট ফাটিয়ে, তো পাইটে কখন না যায় তো ছিট মিট তুড়ি।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার পনেরো।
পনেরো বছর। তুমি লেখাপড়া করনি?
না,
লেখাপড়া করনি, ছোট থেকে কাজ করো।
হ্যাঁ
বাবা মা আছে?
আছে।
কে আছে বাড়িতে?
আমার মাও আছে, আমার বাপ আছে, দাদা আছে।
তিন
আচ্ছা, তো সবাই ভিন্ন নাকি?
হ্যাঁ, না,
তিন ভাই, তিন
সবাই ভিন্ন।
সব আমরা তিন ভাই আছি।
ভাই এক বোন।
তো আমরা আমার দাদারা ভাইরা আছে।
আচ্ছা, তো তুমি আহ, তোমার নাম কি?
আমার নাম আশিক ইকবাল।
আশিক ইকবাল।
আছো সব?
এটা আমার চাচাতো ভাই।
কি নাম?
আর এটাও চাচাতো ভাই, এটাও চাচাতো ভাই।
আমার নাম সাহিল।
ও, তুই প- তুই পড়ছিস?
আমার নাম রহমতুল্লাহ।
পড়ছে পড়ছে।
পড়ছি
কোন ক্লাসে?
কোথায়?
ড্রিম পয়েন্ট স্কুলে।
হ্যাঁ, Dream Point School কোথায় ওটা?
Dream point school বাথরুম।
কথা নেই তো বলছি, এ, তো- তো লিচু বিক্রি করছিস কেন?
আজকে রবিবার আছে, ছুটি আছে তাই জন্য।
রবিবারে ছুটির দিন করেই আসিস নাকি প্রত্যেক দিনই?
ছুটি দিন।
ছুটির দিনই। আচ্ছা, তো এই লিচু বিক্রি করে কিছু প- পয়সা টয়সা হচ্ছে ওগুলো বাড়িতে দিস নাকি নিজে রেখিস?
বাড়িতে যেতে।
বাড়িতে দিয়ে দিবা। তুমি লিচু ভাঙতে গেছিলা না এই লিচুগুলো পেলে কোথায়?
গাছে ছুটান ছিল তাই ভেঙেছি।
আচ্ছা, গাছের ছুটার ছিল ছিল ওগুলো ভেঙে ভেঙে তুমি বিক্রি করছো। আচ্ছা, কতটি আছে তোমার কাছে?
এখানে আশিটা।
আশিটা।
এই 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 আশিটাই বিক্রি করে চলে যাবা নাকি?
হুম।
কি নাম তোমার?
রহমতুল্লাহ।
হ্যাঁ, তোমার বাবা কি করে?
রহমতুল্লাহ। আমার বাবা ভর্তিতে থাকে,
হ্যাঁ,
নাই নাই।
না, কাজ করে।
কাজ কাজ করে।
কাজ করে।
আচ্ছা, বাড়িতে বিড়ি বাঁধে?
হ্যাঁ, বিড়ি বাঁধে।
হ্যাঁ
তোমার মা বাবা, এ, মা বোন আছে কি?
হ্যাঁ।
ওরা বিড়ি বাঁধে? সব ভাই বোন তোমরা? দু ভাই এক বোন।
আমার দু ভাই এক বোন।
দু ভাই এক। কি নাম তোমার? রহমাতুল্লাহ। ঠিক আছে। তাহলে তো হাই স্কুলে কোন ক্লাসে?
সেভেন।
সেভেনে।
কি নাম?
কি নাম তোমার?
আহাত শেখ।
আছে। তোমার বাবা মা বাবা কি করে কাজ করে? ক ভাই বোন?
আমরা চাই
চার ভাই বোন। কটা ভাই কটা বোন?
দুটো ভাই দুটো বোন।
তো তো তোমার বা- বাবা কি কাজ করে?
বাবা ফ্যাক্টরি
ফ্যাক্টরিতে থাকে। কিসের ফ্যাক্টরিতে?
বিড়ি।
তো তুমি বে- বিয়ে লিচু কেন ভাঙছো? পড়াশোনা করছো তো?
লিচু এখন ছুটি আছে
হ্যাঁ, স্কুল ছুটি কদিন?
এক মাস।
এক মাস ছুটি।
এটা এক মাস।
আচ্ছা, ওই জন্যই লিচু বিক্রি করছো। আর তো তোমার নাম কি?
আহাত শেখ।
আছে। আহ, তুমি এখানে কত ক টাকা ইনকাম করো? ক টাকা হচ্ছে?
কা দুটো নব্বই মে।
হয়ে যাবে এক হাজার
একশো টাকা করে তো, একশো টাকা, একশো টাকাই হয়,
না বেশি হয়।
তাই বেশি হয়।